আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী চার দশমিক একের যে অঙ্কগুলো আছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো এক থেকে চব্বিশ। হ্যাঁ, তো আজকে আমরা প্রথম ক্লাসে এক থেকে বারো পর্যন্ত সমাধান করে দেব, পরবর্তী ক্লাসে পরেরগুলো সমাধান করে দেব। তো আর কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করা যাক।
দেখো এক নাম্বারটা থ্রি এ বি গুণ ফোর এ কিউব, তোমাদের কি গুণ চিহ্ন দিতে হবে, তারা কমা দিছে, তোমরা কি দিবা গুণ চিহ্ন, যেহেতু প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে বলা হয়েছে নাকি। তো এখন লক্ষ্য করো আমরা আগে যে সংখ্যাগুলো আছে থ্রি আর ফোর এগুলো আলাদা করে লিখবো। হ্যাঁ, থ্রি আর ফোর, থ্রি গুণ ফোর, আবার এ আর এ কিউব আলাদা করে লিখবো, গুণ এ আর হচ্ছে এ কিউব নাকি। তারপরে গুণ হচ্ছে বি একটা আছে, বি এদিকে নেই, তাহলে বি এই পাশে লিখি। এখন দেখো তিন চারা বারো, এ এখানে একটা এখানে তিনটা, তাহলে a to the power four হবে, চারটা হবে। এর উপরে কিছু নেই মানে ওয়ান আছে নাকি, গুণের সময় পাওয়ারে পারে কি করতে হয় যোগ, তিন আর একে চার, আর বি এখানে আছে, বি এখানে একটা আছে, একটাই লিখবো। এখানে হচ্ছে আমাদের অ্যান্সার, খুবই ইজি না। তারপরে দুই নম্বরটা লক্ষ্য করো, দুই নম্বরে আছে ফাইভ এক্স ওয়াই গুণ, তোমরা কমা দিবে না, তোমরা গুণ চিহ্ন দিবা, সিক্স এ জেড। এখন লক্ষ্য করো আমরা ফাইভ আর সিক্স আলাদা করে লিখবো, তারপরে এখানে এ আছে তাহলে এ আলাদা করে লিখবো, এক্স আছে এক্স আলাদা করে লিখি, ওয়াই আছে ওয়াই আলাদা করে, আর জেড আলাদা করে, হ্যাঁ কি। তাহলে পাঁচ ছয় কত তিরিশ, এ এক্স ওয়াই জেড, এটা এ, হ্যাঁ এ, তাহলে এখানে হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই ইজি না এগুলা, তোমরা পারবা প্রত্যেকে আশা করি। তারপরে তিন নম্বর, তিন নম্বরে আছে five A square X square গুণ three A X to the power five, তারপর হচ্ছে ওয়াই। তাহলে দেখো ফাইভ গুণ হচ্ছে থ্রি, তারপরে আমাদের এগুলো আলাদা করে লিখতে হবে, এ আছে এ স্কোয়ার গুণ হচ্ছে এ, তারপরে আছে এক্স স্কোয়ার গুণ x to the power five গুণ হচ্ছে ওয়াই। এখন দেখো তিন পাঁচা কত পনেরো, এ স্কোয়ার আর এ কত হবে এ কিউব, মানে দুই আর একে তিন না, আর এখানে দুইটা এখানে পাঁচটা, দুই আর পাঁচে সাত, X to the power seven হবে, আর ওয়াই একটা আছে ওয়াই লিখতে হবে, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। তারপরে চার নম্বরটা প্রত্যেকে এগুলা মনোযোগ দিতে হবে, খুবই ইজি আছে। দেখো eight A square B minus টু বি স্কোয়ার নাকি? তো এখানে যেহেতু মাইনাস আছে, ও এখানে গুণ চিহ্ন দিতে হবে, মাইনাস আছে তাহলে আমরা ব্র্যাকেটের ভিতরে রাখবো এটাকে, minus two A B square, এখানে গুণ চিহ্ন দিবা। হ্যাঁ, তাহলে লক্ষ্য করে এখন এইট গুণ হচ্ছে মাইনাস টু, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই আমরা, আর এ স্কোয়ার লিখি গুণ এ স্কোয়ার, হ্যাঁ গুণ বি গুণ বি স্কোয়ার নাকি? এখন দেখো প্লাসে মাইনাসে মাইনাস আট দুগুণে কত ষোলো, আর এ স্কোয়ার এ স্কোয়ার হবে, আর বি এখানে একটা এখানে দুইটা, তাহলে কয়টা হবে তিনটা, তাহলে বি কিউব। এখানে আমরা অ্যান্সার দিতে পারি নাকি? এটা হয়ে গেল চার নম্বরটা। তারপরে আমরা এখন পাঁচ নম্বরটা করব। দেখো পাঁচ পাঁচ নম্বর আছে minus two A B X square গুণ ten B cube X Y Z. এটা যেহেতু মাইনাস আছে আমরা ব্র্যাকেটের ভিতরে রাখলে ভালো হবে। হ্যাঁ ব্র্যাকেটের ভিতরে রাখি। হ্যাঁ ও এখানে তো তাহলে স্কোয়ার হবে, এক্স এর উপরে স্কোয়ার হবে। হ্যাঁ তাই দেখো মাইনাস টু মাইনাস টু গুণ হচ্ছে টেন, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, মান মাইনাসে থাকলে ব্র্যাকেটে ঢুকাতে হবে। হ্যাঁ আর গুণ এখানে আছে বি, তাহলে গুণ বি, এক্স দুইটা থাকলে আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো এক্স, এখানে স্কোয়ার আছে আর এখানে হচ্ছে এক্স, আবার আছে ওয়াই, আবার আছে জেড। এখন লক্ষ্য করো প্লাস মাইনাসে মাইনাস দশ দুগুণে বিশ, আর এখানে আছে বি, তারপরে আছে এক্স, দুইটার একটা, তাহলে এক্স কিউব গুণ আছে ওয়াই জেড, তাহলে ওয়াই জেড হবে। তাহলে এখানে অ্যান্সার খুবই ইজি আছে না, খুবই ইজি, একটু মনোযোগ রাখতে হবে তোমাদের। তারপরে ছয় নম্বরটা দেখো, ছয় নম্বরে আছে minus three P square Q cube গুণ minus six P to the power five Q to the power four. তাহলে দেখো মাইনাস থ্রি গুণ মাইনাস সিক্স, মাইনাস হলে মান ব্র্যাকেটে রাখতে হবে। তারপরে পি স্কোয়ার গুণ P to the power five গুণ কিউ কিউব গুণ Q to the power four. তাই দেখো মাইনাসে মাইনাসে কি হয় প্লাস তিন ছয় আঠারো, আর P square R P to the power five, তাহলে পি টু the পাওয়ার কি হবে সেভেন হবে, আর কিউ কত হবে চার তিনে সাত, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। এটা হয়ে গেল। তারপরে আমাদের সাত নম্বরটা লক্ষ্য করো, সাত নম্বর কি আছে seven A cube B X to the power five, তারপরে আছে সাত নম্বরটা না, ও এটা ভুল হয়ে গেছে, সাত নম্বর আছে মাইনাস বারো M square A square X cube গুণ minus two M A square X square. দেখো এগুলো আমরা একেবারে সংক্ষেপে করে দিব, আর বেশি বড় করার দরকার নেই। ওগুলো তোমাদের ভেঙে ভেঙে বুঝেছি না, এগুলো সংক্ষেপে করে দিব। দেখো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, প্লাস দেওয়া লাগে না। বারো দুগুণে কত চব্বিশ, বারো দুগুণে কত চব্বিশ। এখানে আছে এম স্কোয়ার, এখানে কি আছে এম স্কোয়ার, আর এখানে আছে এম, তাহলে স্কোয়ার আর এম এর গুণ করলে কত হবে এম কিউব, দুই আর একে তিন। এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে A square, A to the power four, এখানে আছে এক্স কিউব, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে x to the power five. তোমরা আগেরগুলোর মতো ভেঙে ভেঙে লিখলে হবে, আর নয় এভাবে দিয়ে দিলে হবে। তোমাদের এমসিকিউ আসলে এভাবে তাড়াতাড়ি করতে পারবা। আট নম্বরটা দেখো, seven A cube B X to the power five Y square গুণ minus three X to the power five, তারপর হচ্ছে ওয়াই কিউব, তারপর হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। এগুলো সুন্দর করে উঠাতে হবে তোমাদের। দেখো প্লাসে মাইনাসে মাইনাস তিন সাতা কত একুশ। আমি আবারও বলতেছি তোমরা সাজা লিখলে হবে, এইভাবে লিখলে হবে। এ কিউব আর হচ্ছে এখানে এ স্কোয়ার, তাহলে দুই আর তিনে কত হবে এ টু the power five হবে, পাঁচ হবে নাকি। আর বি এখানে আছে একটা, এখানে দুইটা, তাহলে বি কিউব হবে। X to the power five X to the power five, তাহলে x to the power ten হবে। ওয়াই স্কোয়ার আর হচ্ছে ওয়াই কিউব, তাহলে Y to the power five হবে। এখানে আমরা অ্যান্সার দিতে পারি। তারপরে নয় নাম্বারটা দেখো, নয় নাম্বারে কি আছে two X plus three Y গুণ ফাইভ এক্স ওয়াই নাকি। এটা কিভাবে করব দেখো, এটা আমরা ফাইভ এক্স ওয়াইকে প্রথমে টু এক্স দ্বারা গুণ করব, আবার ফাইভ এক্স ওয়াইকে থ্রি ওয়াই দ্বারা গুণ করব। তাই দেখো পাঁচ দুগুণে দশ, এক্স এখানে একটা এখানে একটা, তাহলে কত হবে এক্স স্কোয়ার, আর ওয়াই এখানে আছে এখানে এখানে আছে এখানে নেই, তাহলে ওয়াই, আবার প্লাসে প্লাসে প্লাস তিন পাঁচা পনেরো, এক্স এখানে আছে এখানে নেই, তাহলে এক্স একটাই হবে, ওয়াই এখানে আছে এখানে আছে ওয়াই একটা একটা করে, তাহলে ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এখানে অ্যান্সার দিয়ে দিতে পারি। অঙ্কগুলো আরো বড় করা যায়, ভেঙে ভেঙে লেখা যায়, এইভাবে করা লাগবে না। আমরা প্রথমে টু এক্সকে এটা দ্বারা গুণ করবা, আবার থ্রি ওয়াইকে এটা দ্বারা গুণ করলে হয়ে যাবে। তারপর দশ নম্বরটা দেখো, খুবই ইজি আছে এগুলা। Five X square minus four X Y ব্র্যাকেট দিয়ে গুণ দিবা, গুণ হচ্ছে কত nine X square Y square, এটাও আমরা সেমভাবে করে দেবো। দেখো পাঁচ নং কত পঁয়তাল্লিশ, এখানে এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার, তাহলে কত হবে X to the power four Y square. এগুলো তোমরা ভেঙে লিখতে পারবে, ভেঙে লেখা দরকার নেই, প্লাসে মাইনাসে মাইনাস। এখানে দেখো চার নং কত ছত্রিশ, এখানে এক্স স্কোয়ার আর এখানে এক্স, তাহলে এক্স কিউব হবে, এখানে ওয়াই এখানে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই কিউব হবে। তাহলে এখানে আমরা অ্যান্সার দিতে পারি, কেমন? পরে এগুলা লক্ষ্য করো। এখানে দেখো এখানে তিনটা এখানে একটা, তাহলে প্রথমে টু এ স্কোয়ারকে এ কিউব বি স্কোয়ার দ্বারা গুণ। দেখো টু এর টু আছে, যেহেতু এখানে কোনো সংখ্যা নেই, এখানে আছে এ স্কোয়ার এখানে আছে এ কিউব, তাহলে A to the power five, R B square এখানে বি নাই, তাহলে বি স্কোয়ার হবে। হ্যাঁ, আবার এখানে যেহেতু কিছু নাই মানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস থ্রি থ্রি হবে, যেহেতু এখানে কোনো সংখ্যা নেই, এখানে আছে বি স্কোয়ার বি স্কোয়ার আছে, তাহলে এ কিউবের এ কিউব হবে, বি স্কোয়ারে স্কোয়ার গুণ করলে B to the power four, প্লাসে প্লাসে প্লাস, এখানে সি এখানে হচ্ছে এ কিউব বি স্কোয়ার, তাহলে A cube B square C square. হ্যাঁ, তাহলে এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে। এক লাইন অঙ্কগুলো আমরা শেষ করে ফেলতেছি। বারো নম্বরটা দেখো, X cube minus Y cube plus three X Y Z গুণ X to the power four Y. এখন দেখো প্রথমে এটাকে এটা দ্বারা, তারপর এটাকে এটা, তারপর এটাকে এটা দ্বারা। দেখো X to the power four Y আর হচ্ছে এক্স কিউব, তাহলে এক্স টু the পাওয়ার কত হবে ফোর আর থ্রি হবে সেভেন, আর ওয়াই ওয়াই প্লাস মাইনাসে minus X to the power four আর হচ্ছে ওয়াই কিউব। দেখো X to the power four Y cube আর হচ্ছে ওয়াই, তাহলে Y to the power four প্লাসে প্লাসে প্লাস, এখানে আছে থ্রি লিখলাম থ্রি এক্স ওয়াই জেড, তাহলে এখানে X X to the power four এখানে এক্স, তাহলে X X to the power কত হবে ফাইভ হবে, আর ওয়াই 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 স্কোয়ার আর জেড এর জেড, তাহলে এখানে অ্যান্সার। তো আজকের ক্লাসে আমরা এই বারোটা অঙ্ক সমাধান করলাম, পরের ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান পেয়ে যাবা দ্বিতীয় পর্বে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।